ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সেই খবর জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন থাকবে সংসদীয় আসন দুই পঞ্চগড়ে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন থাকবো এই পঞ্চগড় দুই আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বাংলাদেশ জামাতে ইসলামের বোদা উপজেলার কর্মপরিষদ সদস্য এবং সাবেক চেয়ারম্যান। তার সঙ্গে কথা বলবো কেমন প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ জামাতে ইসলাম। স্বাগত আপনাকে ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতেই একটু জানতে চাই আপনার কাছে যে জামাত সবসময় কেন পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, সেটা আসলে কেন? বিএনপি তো সেটা মানছে না, তো সেক্ষেত্রে আসলে কি করণীয়?
যাক, আলহামদুলিল্লাহ ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে ধন্যবাদ জানাই এবং আমার সঙ্গে যারা আছে এবং আমাকে যারা দেখতেছে দেশে এবং প্রবাসে সবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হিন্দু ভাইদের প্রতি আদাব। আসলে পিআর পদ্ধতি হলে কি এখানে এক নায়কতন্ত্র যে বাকশালী কায়দা এটা থাকবে না, সবার একটা জবাবদিহিতা থাকবে। এর জন্য আমরা চাই যে এই চুয়ান্ন বছরে আমরা দেখছি প্রায় কিন্তু যারাই রক্ষক তারাই ভক্ষক হয়ে যায়। তো এর জন্য আমরা একটা সমতা এবং যেন জবাবদিহিতা হয় সেই জন্য আমরা পিআর পদ্ধতি চাচ্ছি। জামাত ইসলামের পক্ষে এটা আমাদের।
সেক্ষেত্রে তো বিএনপি মানছে না, তাহলে আসলে কতটা নির্বাচনের সামনে দ্বার প্রান্তে থাকবে প্রত্যেকটা রাজনৈতিক দল, বিশেষ করে শক্তিশালী একটি দল বিএনপি, কতটুকু প্রতিপক্ষ মনে করছেন তাদের?
আমি আমার দৃষ্টিকোণ থেকে আমরা আমি মনে করি যে পিআর পদ্ধতি এটা হলে ওরা আমরা চেষ্টা করব হকের জন্য ট্রাই করব, কিন্তু শক্তিশালী বলতে কি পলিটিক্যাল যে একটা কাঠামো, আমি মনে করি আলহামদুলিল্লাহ জামাতের চেয়ে অন্যান্যরা আমার মনে হয় যে বেশি শক্তিশালী আমার মনে হচ্ছে না। জনগণ থাকতে হবে, কিন্তু পলিটিক্যাল যে একটা কাঠামো সেটা আমরা জামাত ইসলামও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব শক্তিশালী মনে করি। এবং আমরা চেষ্টা মানে এক কথায় যেগুলো এর আগে হয়ে এসছে মানে রক্ষক হয়ে ভক্ষক, সেটা মনে করেন যে ভুলভ্রান্তি হলে আমরা চেঞ্জ চাই এবং সত্যের উপর আমরা ট্রাই করে থাকবো এবং বাদ বাকির ফয়সালা দেওয়ার মালিক আল্লাহ, আমরা আমরা চেষ্টা করতে থাকবো।
বিগত সতেরো বছরে কতটা উন্নয়ন হয়েছে আপনাদের এই পঞ্চগড় দুই আসনে, বা জামাত যদি যায় আবার আসন পেয়ে থাকে বা আসন পেয়ে যায় এই দুই আসন, তাহলে কি করবে এই দুই আসনে যিনি সংসদ সদস্য হবেন, অভিভাবক হবেন?
যাক আলহামদুলিল্লাহ আপনার
আপনি তো যেহেতু সম্ভাব্য প্রার্থী দুই আসনের।
জি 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 আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ আমরা জামাত দেশ নেতৃত্ব না দিয়ে দেশ পরিচালনা না করা সত্ত্বেও কিন্তু আমরা অনেক ভূমিকা রাখছি। এখানে আমাদের মারিয়া নৌকাডুবিতে তিয়াত্তর জন মারা গেছে। সর্বপ্রথম আমাদের আমিরে জামাত এখানে উপস্থিত হয়ে সরকারে মানে সহযোগিতা করছে। শুধু এটাই না, মাইলে mile eastern college school school and কলেজে আপনারা দেখছেন যে সর্বপ্রথম আমাদের জামাতের আমির আমিরে জামাত সর্বপ্রথম যায় ওখানে বিশ জন ডাক্তার এবং পঞ্চাশ লক্ষ টাকা দেয়। এবং ওইটাই শুধু না, আরও পরবর্তীতে উনি বলছে যতগুলো রুগী আছে আমরা সব চিকিৎসা দেওয়ার জন্য আমরা উন্মুক্ত করে দেওয়া হয়েছে, আমাদের হসপিটাল আছে যেগুলোতে, এইভাবে বলা হয়েছে। তো যেখানেই মানুষের দুর্ভোগ দুর্দশা আমরা পাশে থাকার চেষ্টা করি, জামাত ইসলাম এই কাজটুকু করে।
আপনি কতভাগ কতভাগ নিশ্চিত যে আপনাকে এই দল থেকে মনোনয়ন দেবে? কেন দেবে আপনাকে?
আমাদের যাক আলহামদুলিল্লাহ, আমাদের সিস্টেম হলো আমাদের দলীয় ক্রাইটেরিয়া আছে, সেই ফর্মুলায় হয়তো আমাকে দিছে। এখন যদি আমাদের সিস্টেম যে আমাকে যদি কালকেও চেঞ্জ করে দেয়, আলহামদুলিল্লাহ আমাদের কোনো সে নাই। এটা আমাদের ঊর্ধ্বতন সংগঠনের নিয়মতান্ত্রিকভাবে আমাদের যেটা সিস্টেম, আমরা কেউ দল আমরা যে প্রার্থী হবো এটা বলতে পারবো না, এটা উপর থেকে আসে।
যদি আপনাকে না দেওয়া হয়, অন্য কাউকে যদি দেওয়া হয়, তাহলে কি একসঙ্গে কাজ করবেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অবশ্যই। এটা তো আমরা তো ওই মানে ক্ষমতা যাওয়ার লোভে আমরা রাজনীতি করি না, আমরা ইহকালের শান্তি পরকালের মুক্তি। এখন যদি আজকে আমাকে চেঞ্জ করে কালকে আমার এখানে বাসার ভাই আছে, আরও আছে অনেকে, যাকে দেবে আলহামদুলিল্লাহ। এইটা আমাদের যে আমাকে এমপি হইতে হবে, আমাকে নেতৃত্ব দিতে হবে, এগুলো আমাদের কোনো সিস্টেম নাই জামাত ইসলামের।
তো সেক্ষেত্রে পঞ্চগড় দুই আসনে আপনাকে যদি দেওয়া হয়, আপনি যদি সংসদ সদস্য হিসেবে থাকেন, কাজ করেন, কি ধরনের কাজ করবেন, কি ধরনের উন্নয়নমুখী কাজ করবেন, বা বিগত সরকারের আমলে কতটা উন্নয়ন করেছে,
আলহামদুলিল্লাহ, আমি যখন উপজেলা চেয়ারম্যান ছিলাম বোদায়, আমি যতটুকু পারি অফিসের যত যা পাইছি স্বচ্ছতা ভিত্তিক যার যতটুকু হক আমি ট্রাই করছি দেওয়ার জন্য, ইনশাল্লাহ দিয়েছি। আপনারা তথ্য নিতে পারবেন। এখনও যেটা মনে করেন যে জামাত ইসলাম ক্ষমতা আসে এবং আমাদের যে নিয়মতান্ত্রিকভাবে যেটা যা যেটা আমরা পাশে আমরা চেষ্টা করব কাজ করার জন্য, উন্নয়নমূলক কাজ। আপনারা নিজেরা জানেন যে জামাত ইসলাম একটি মাত্র দল যেটা মানুষকে কর্মসংস্থান দেওয়ার কে সামর্থ্য রাখে। যেমন আপনারা জানেন যে আপনার সাংবাদিক ভাইরা বেশি জানবেন যে আমাদের ইসলামী ব্যাংক, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, চিকিৎসা, এমন কোনো জায়গা নেই, দপ্তর নাই যে আমাদের।
আপনি কি করবেন ব্যক্তিগতভাবে পঞ্চগড় দুই আসনে, ছোট করে বলবেন।
ও আমি আমি আচ্ছা আমি আমরা যদি আসি অবশ্যই যা যতটুকু হক আমি পাশে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আমার কারো স্বার্থের জন্য বেঘাত না হয় আমি আপনার চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা বারোটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা কি ভাবছেন সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।